এই শহীদ মিনার থেকে জানান দিতে চাই, এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশ থেকে জানান দিতে চাই, এই 360 আউলিয়ার মাটি এবং পুণ্যভূমি থেকে জানান দিতে চাই, আজকে এখনই আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা ছিলেন, যারা আন্দোলন করেছিলেন রাজপথ রক্ষা করার জন্য, তারা কিন্তু বর্তমানে এইখানে জড়ো হয়েছেন। তারা একটি গায়েবী জানাজা করবেন।
জানাজার নামাজের ইমামতি করবেন নুরুল ইসলাম ভাই।
জানাজা যার জানাজা পড়া হবে তিনি জানাজা শুরু হয়েছে, আপনাদের জানাজা নিয়ে যাচ্ছি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সিলেটের শহীদ মিনার আমরা আছি এবং শহীদ মিনারে ইতিপূর্বে শুরু হয়েছে, শেষ হয়েছে চট্টগ্রাম যে আইনজীবী গতকালকে নৃশংসভাবে হত্যা হয়েছিল, তার প্রতিবাদে আজকে এখানে একটি গায়েবানা জানাজার নামাজ আমরা অনুষ্ঠিত হতে দেখেছি এবং এরপরে পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বিক্ষোভ মিছিল তারা করবে, সেই বিষয়টি কিন্তু আমরা ইতিপূর্বে জানতে পেরেছি।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। এখন আমরা আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে জিন্দাবাজার পয়েন্টের দিকে যাব এবং ওইখান থেকে আবার আমরা জিন্দাবাজার পয়েন্ট প্রদক্ষিণ করে আমরা আবার শহীদ মিনার প্রাঙ্গণে আসবো। এখানে আমাদের বক্তব্যের ভেতর দিয়ে মিডিয়াকে আমাদের বক্তব্য দেওয়ার মাধ্যমে আমাদের বিক্ষোভ এবং আজকের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করব।
আমরা সিলেটের যে শহীদ মিনারটি আছে সেই শহীদ মিনারে আমরা আছি।
ততক্ষণ পর্যন্ত সবাই সুশৃঙ্খলতার সাথে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলতা না দেখিয়ে সুশৃঙ্খলতার সাথে এবং সবাই সবাইকে সহযোগিতা করে আমরা সুন্দরভাবে যাতে শহর প্রদক্ষিণ করে আজকে আমাদের প্রোগ্রাম সমাপ্ত করতে পারি, এই জন্য সকলে আমাদের
বলি আমি ঠিক করি নাই।
আমরা যখন দেখতে পাই আমাদের এই স্বাধীন বাংলাদেশে ইসকন নামক সন্ত্রাসীরা যখন জয় শ্রীরাম বলে স্লোগান দেয়, আমাদের লজ্জাবোধ হয়। আমরা ব্যথিত হচ্ছি তাদের এই অপকর্মের জন্য। সম্মানিত জনতা, আপনারা ধৈর্য ধারণ করুন।
আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। অনতিবিলম্বে যদি ইসকন সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশে নিষিদ্ধ করা না হয়, এদেশের ছাত্র জনতা দুর্বার আন্দোলন করে তুলবে।
একটা মসজিদের সামনে কোর্ট পয়েন্টে জবাই করে হত্যা করা হয়েছে। তারা মসজিদে হামলা করেছে। ইসকন একটা জঙ্গি সংগঠন, ইসকন একটা ভারতীয় সংগঠন, ইসকন একটা বিজেপির সংগঠন।
সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে সেই ইসকনের সন্ত্রাসীরা কিভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, কোন সাম্প্রদায়িক দাঙ্গা যদি এই বাংলাদেশে কেউ লাগানোর দুঃসাহস দেখায়, বাংলার ছাত্র সমাজ আবারও আরেকটি 5 আগস্ট সংগঠিত করতে দ্বিধাবোধ করবে না।